নমস্কার বন্ধুরা, আজ আমার আলোচ্য বিষয় কোজাগরী লক্ষ্মী পুজোর সঠিক সময়সূচি, কখন করবেন মা লক্ষ্মীর আরাধনা। জানেন কি আশ্বিন পূর্ণিমার লক্ষ্মী পুজো কেন কোজাগরী? কেন এই লক্ষ্মী পুজোকে কোজাগরী লক্ষ্মী পুজো বলা হয়? তো চলুন জেনে নেব সব কিছু। বাংলার প্রতিটি ঘরে সারা বছর ধরে লক্ষ্মী পুজো করা হয়ে থাকে, কিন্তু আশ্বিন মাসের পূর্ণিমা তিথিতে পালিত কোজাগরী লক্ষ্মী পুজো বিশেষ গুরুত্ব বহন করে। কোজাগরী নামের মধ্যেই এর গুরুত্ব লুকিয়ে। এদিন ভক্তের বাড়ি এসে বিরাজ করেন লক্ষ্মীমা এবং অঢেল ধন সম্পত্তির আশীর্বাদ তিনি দিয়ে যান। কেন এই লক্ষ্মী পুজো কোজাগরী বলা হয়? তো চলুন জেনে নেব। তবে তার আগে জেনে নেব কখন করবেন কোজাগরী লক্ষ্মী পুজো। 2025 সালের কোজাগরী লক্ষ্মী পুজো অনুষ্ঠিত হবে 6 অক্টোবর সোমবার। পূর্ণিমা তিথি শুরু হবে বেলা 11টা 22 মিনিট 42 সেকেন্ড থেকে এবং চলবে পরের দিন অর্থাৎ 7ই অক্টোবর মঙ্গলবার সকাল 9টা 31 মিনিট 27 সেকেন্ড পর্যন্ত। সেরা সময় হিসেবে মধ্যরাতের নিশিতাকালকেই বিবেচনা করা হয়েছে। চলুন এরপর জেনে নেব কেন কোজাগরী বলা হয়। কোজাগরী শব্দটির উৎপত্তি কো জাগতি থেকে। এর আক্ষরিক অর্থ কে জেগে আছো। কথিত আছে কোজাগরী লক্ষ্মী পুজোর দিনে ধন সম্পদের দেবী লক্ষ্মী স্বর্গ থেকে মর্তে অবতরণ করেন এবং নিজের ভক্তদের বাড়ি বাড়ি গিয়ে আশীর্বাদ দেন। এক্ষেত্রে বাড়ির দরজা খোলা থাকলে তবেই সেই গৃহস্থে প্রবেশ করেন ধনের দেবী। কারোর বাড়ির দরজা বন্ধ থাকলে তার বাড়িতে লক্ষ্মী প্রবেশ করেন না ও সেখান থেকে ফিরে চলে যান। এ কারণে লক্ষ্মী পুজোর রাতে জেগে থাকার রীতি প্রচলিত আছে। সারা রাত জেগে লক্ষ্মী আরাধনাই এই পুজোর বিশেষত্ব। আবার প্রচলিত ধারণা অনুযায়ী শরৎ পূর্ণিমার রাতে যে জেগে অক্ষক্রীড়া অর্থাৎ পাশা খেলেন, লক্ষ্মী তাকে ধন সম্পদ দান করেন। নিশীথে বরতা লক্ষ্মী জাগরত্তিভাসিনী তস্মৈ বিত্তং প্রযচ্ছামি অক্ষয় ক্রীড়াং করতি য। এদিন লক্ষ্মীর মূর্তি পুজো তো করা হয়েই থাকে, পাশাপাশি আরও নানানভাবে লক্ষ্মীকে কল্পনা করে তার পুজো করা হয়। যেমন আড়ি লক্ষ্মী। এক্ষেত্রে ধান ভর্তি ঝুড়ির ওপর কাঠের লম্বা দুটি সিঁদুর কৌটো লাল চেলিতে মুড়ে লক্ষ্মীর রূপ দেওয়া হয়। আবার কলার পেটোর তৈরি নৌকা লক্ষ্মীর আরাধনার অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। এগুলিকে সপ্ততরী বলা হয়। বাণিজ্যিক নৌকার প্রতীক এই সপ্ততরী।
অনেকেই পুজোর সময় এই সপ্ততরীতে টাকা, শস্য, হরিতকি, কড়ি, হলুদ রাখেন। অন্যদিকে প্রকারভেদে সরায় পটচিত্রের সাহায্যেও লক্ষ্মী পুজো হয়, যেমন ঢাকাই সরা, ফরিদপুরি সরা, সুরেশ্বরী সরা ও শান্তিপুরী সরা। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় লক্ষ্মীরা আঁকা হয়। অঞ্চলভেদে এই সরায় 3, 5, 7টি পুতুল আঁকা হয়। এতে থাকে লক্ষ্মী, জয়া ও বিজয়া সহ লক্ষ্মী, রাধাকৃষ্ণ সপরিবার দুর্গা ইত্যাদি। সুরেশ্বরী সরায় মহিষাসুর মর্দিনী আঁকা থাকেন। এই সরার নিচের দিকে থাকেন সবাহন লক্ষ্মী। আবার কলার বের ও লক্ষ্মীর মুখ সমন্বিত পোড়ামাটির ঘটকেও লক্ষ্মীরূপে কল্পনা করে পুজো করা হয়। এই ঘটে চাল বা জল ভরে সেটিকে লক্ষ্মী মনে করে পুজো করা হয়। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কোজাগরী লক্ষ্মী পুজোর আগাম শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করলাম। ধন্যবাদ।